সাগর ভাবে তার জোয়ারি যাব আমি সে জানে না আমি তোর সাগরের দেশে ভাবে আমি যেন হব তাতে হারা আমার খুনের তারা পাথর বলে দেখো আমায় আমি কত বিচর সে দেখেনি রয়েছি অটল পাহাড় বলে সূর্যের আমি সৃতই শিখল সে দেখেনি সমাপ্ত দন্তবহৈ নিত নত ভাবে আমার তে যে হবে ক্লান্ত কিছু ফুল রাতেও ফুটে সূর্য যদি